hello guys, চলে এসেছি এখন নূরপুর রক্ষা কালী মন্দির। দেখো
এই যে বন্ধুরা চলে এসেছি ঘুরতে ঘুরতে নূরপুরের রক্ষা কালী মন্দির। জাস্ট দেখো, এই আজকে গেটটা বন্ধ আছে, এই যেখানে বলি হয়।
এই যে সেই জায়গা,
এই যে ভেতরে মন্দির মা কালী। জাস্ট দেখো দৃশ্যটা, জাস্ট ওয়াও। দেখো ভিডিওটা করে নিলাম একটু ঘুরতে গিয়ে।
নূরপুরে মা রক্ষা কালী মন্দির, মা সামনে আছে দেখো।
দেখে নাও, জুম করলাম আরেকবার। এই যে বাইরে পুজোর সময় অনেক ভিড় থাকে, এখন ফাঁকা। যারা যাবে ভাবছে তারা চলে যাও তাড়াতাড়ি। এই যে গেট, এটা ভালো লাগলে লাইক কমেন্ট ফলো করে দেবেন।